বন্ধুরা দেখো, আজ আমরা একটু কয়ে হস্যি কি আর কয়ে দীর্ঘি কি এর ব্যবহারটা জেনে নেব। অনেকজনেরই এটা মানে কি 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 লিখবো, মানে কয়ে হস্যি কি লিখবো না কয়ে দীর্ঘি কি লিখবো, এটা নিয়ে অনেকজনই কনফিউশনে পড়ে যায়। তো চলো বন্ধুরা দেখে নিই। দেখো বন্ধুরা, আমি লিখে নিয়েছি এই যে কি এর ব্যবহার, ঠিক আছে, মানে কয়ে হস্যি কি এর ব্যবহার। তাহলে কি আমরা কয়ে হস্যি কি কোথায় লিখব? যদি কোনো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে কয়ে হস্যি কি দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তখন তার উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দিতে হবে। তাহলে যেমন আমি একটা যথা বলে একটা উদাহরণ দিয়ে দিয়েছি যে এটা কি তুমি করলে, এর ভাইব্রেশনটা একটু আলাদা হবে। কয়ে হস্যি কি এটা কী হবে, যেমন এটা কি তুমি করলে, মানে জিজ্ঞেস করছি তুমি কি এটা করলে, এটা তাহলে হ্যাঁ বা না দিয়ে প্রশ্নের উত্তরটা দিলেই হয়ে যাবে। বন্ধুরা কয় হস্যি কি নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো, এবং যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। যদি কোনো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে, মানে প্রশ্নবোধক বাক্য এটা একটা, এটা কি তুমি করলে, এটা একটা প্রশ্নবোধক বাক্য, এই বাক্যটিতে কি দিয়ে মানে কয় হস্যি কি দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তখন তার উত্তর হ্যাঁ অবলিক না, অর্থাৎ হ্যাঁ বা না দিয়ে দিতে হবে। এটা কি তুমি করলে, ভাইব্রেশনটা এরকমই করতে হবে। এটা কি তুমি করলে, মানে তুমি কি এটা করলে, তাহলে কি না বা হ্যাঁ, যদি তুমি করো তাহলে দেবে হ্যাঁ, যদি তুমি না করো তাহলে দেবে কি না। ঠিক আছে বন্ধুরা, তাহলে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। তো চলো আমরা এবার কয়ে দীর্ঘি কি এর ব্যবহারে চলে যাই। দেখো বন্ধুরা, কয়ে দীর্ঘি কি এর ব্যবহারে চলে এসেছি। একে এটা কাকে বলে দেখিনি। যদি কোনো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে কয়ে দীর্ঘি কি দিয়ে কোনো প্রশ্ন করলে তার উত্তর পূর্ণ বাক্যে দিতে হবে। ঠিক আছে, তাহলে কোনো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে কয়ে দীর্ঘি কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর পূর্ণ বাক্যে দিতে হবে। বন্ধুরা তাহলে এর উদাহরণটা আমরা কি দিতে পারি? তুমি তুমি কি খাও, এইটা যদি থাকতো কয়ে হস্যি, মানে এটা যদি থাকতো কয়ে হস্যি, তাহলে আমরা কি বলতাম, তুমি কি খাও। আর এটা যেহেতু আছে তুমি কয় দীর্ঘি কি আছে, তাহলে এটা কি বলবো, তুমি কি খাও, মানে তুমি কি খাও জিজ্ঞেস করছি। ভাত খেলে ভাত, ভাত খেলে ভাত, তারপরে তুমি যা খাও সেটা বলবে। বন্ধুরা তাহলে নিশ্চয়ই কয় দীর্ঘি কি এর ব্যাপারটাও বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা একটা ব্যতিক্রম দেখে নিই, মানে এই ক কি আর কয়ে দীর্ঘি কি এর ব্যবহারের কিছু ব্যতিক্রম দেখে নিই।
দেখো একটা ব্যতিক্রম আমি এখানে দিয়েছি, অন্য ব্যতিক্রমগুলি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমি পার্ট টুতে অন্য ব্যতিক্রমগুলি ছেড়ে দেবো। যদি কোনো প্রশ্নবোধক বাক্যে কয়ে দীর্ঘি কি থাকে, তার শেষে বিস্ময়সূচক চিহ্ন থাকে, তাহলে তার উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দিতে হবে। যেমন দেখো একটা উদাহরণ, এটা কি তুমি করলে? এটা কি, এটা কয় দীর্ঘি আছে, তাহলে আমরা এরকম কেন বলবো? আমরা কি বলবো, এটা কি তুমি এটা কি তুমি করলে, এরকমই বলতে হবে বন্ধুরা। এটা কয় দীর্ঘি আছে, লাস্টে বিস্ময়সূচক চিহ্ন আছে। তোমরা দেখো কয় দীর্ঘির উচ্চারণে বলো, এটা দেখো আসবে না ঠিক। এটা কি তুমি করলে, তুমি কি উত্তর কোনো পাচ্ছ? পাচ্ছ না। কিন্তু যদি তুমি বলো এটা কি তুমি করলে, তাহলে এটা কি তুমি করলে, তাহলে হ্যাঁ বা না, বুঝতে পেরেছো? এটা বিস্ময়সূচক চিহ্ন আছে, তাই এটা কয় হস্যির মতন ইয়েটা হলো। তো বন্ধুরা, তো আজকের এই কয়ে হস্যি আর কয়ে দীর্ঘি কি এর ব্যবহার নিশ্চয়ই তোমরা খুব ভালো করে বুঝে গেছো। যদি কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি আবার একবার বুঝিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি কয়েকটা দিচ্ছি, মানে কয়েকটা আমি লিখছি, এইগুলো তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তাহলে আমি বুঝবো যে তোমরা সবাই বুঝে গেছো। যেমন আমি একটা দিয়েছি, এখন কি তুমি ভাত খাচ্ছ? এটা কয় হস্যি, তাহলে কি এখন কি তুমি ভাত খাচ্ছ? তুমি ভাইব্রেশনটা এমন করবে যে ছাত্র তোমাকে উত্তর দেবে। তাহলে আবার একটা দেখো, এখন কি, এখন তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ? কি সুন্দর, এটা কি জিনিস? বন্ধুরা এটা তাহলে এর উত্তর তোমরা যেটা তুমি কি খাচ্ছ, তুমি কি না তুমি কি দিয়ে ভাত খাচ্ছ, তুমি যা খুশি দিয়ে ভাত খাচ্ছ লিখতে পারো। এটা কি সুন্দর, এটা কি জিনিস, তাহলে এটাও তুমি লিখতে পারো, এটা কি জিনিস তোমার ইচ্ছা মতন। যেমন এখানে কি এখন কি তুমি ভাত খাচ্ছ, তুমি ভাত খেলে লিখতে পারো, আবার নাও লিখতে পারো, তোমার যা খুশি। তো বন্ধুরা টাটা, বাই বাই, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ঠিক আছে, বাই বাই।